সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী এস বিজয় সিংহ। আগামীকাল থেকেই কিন্তু সিলেট ছাড়া পুরো দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে। তবে সেই পরীক্ষাটি পুরো দেশে শুরু হলেও সিলেটে কিন্তু চলমান বন্যা পরিস্থিতির কারণে সেই পরীক্ষাটি শুরু হচ্ছে না এবং পিছিয়ে আগামী 8 জুলাই থেকে কিন্তু নির্ধারিত সময় অনুযায়ী সেই এসএসসি ও এইচএসসি ও সমমানের পরীক্ষা সিলেটে অনুষ্ঠিত হবে। তবে চলমান এই বন্যা পরিস্থিতির কারণে কিন্তু এই কয়েকদিন সিলেটে এইচএসসি পরীক্ষা এবং সমমানের প্রত্যেকটি পরীক্ষা স্থগিত রয়েছে। অর্থাৎ যেমনটা বলছিলাম, চলতি বছরের এইচএসসি এবং সমমান পরীক্ষা কিন্তু আগামীকাল পুরো দেশে শুরু হচ্ছে, অর্থাৎ রবিবার আছে। সেই সময়সূচি অনুযায়ী কিন্তু সাধারণ শিক্ষা বোর্ডে প্রথম দিনে বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষায় কুরআন মাজিদ বিষয় এবং কারিগরি বোর্ডের অধীনে এইচএসসির বাংলা দ্বিতীয় বিষয়ের পরীক্ষা প্রথম দিনে অনুষ্ঠিত হবে। এবং এই বছর কিন্তু 9টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের এইচএসসি, আলিম, এইচএসসি ভোকেশনাল এবং বিএম, বিএমটি এবং ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষায় মোট শিক্ষার্থী রয়েছেন 14,50,790 জন এবং এর মধ্যে কিন্তু ছাত্র রয়েছেন 7,50,000, ছাত্রী রয়েছেন 7,00,509 জন। আর এবার আমি যদি মোট কেন্দ্রের কথা বলি, 2752টি ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 9463টি। তবে যেমনটা বলছিলাম, বন্যা পরিস্থিতির কারণে কিন্তু সিলেট অঞ্চলের 4টি জেলায় এইচএসসি, আলিম, এইচএসসি, বিএম, বিএমটি এবং এইচএসসি ভোকেশনাল পরীক্ষা 8 জুলাই পর্যন্ত এবং আগামী 9 জুলাই থেকে এইসব জেলায় পূর্ব ঘোষিত যে সময়সূচি রয়েছে সেই সময়সূচি মেনেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি পরবর্তীতে প্রকাশ করবে স্ব স্ব বোর্ড, এমনটাই কিন্তু শিক্ষা বোর্ড কর্তৃক নির্দেশনা আছে বা জানানো হয়েছে। এবং একই সঙ্গে 8 জুলাইয়ের পর আর কোনো পরীক্ষা স্থগিত করা হবে না বলেও কিন্তু জানিয়েছে সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। গত কয়েক বছরের মতো এবারও এইচএসসি পরীক্ষা কিন্তু 2024 সালের পুনর্বিন্যাস করা পাঠ্যসূচি যেটি রয়েছে সেই অনুযায়ী কিন্তু সব বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে পরীক্ষা হবে এবং পরীক্ষার্থীরা সেই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করছেন আগামীকাল বুধবার থেকে। এবং এরপরে কিন্তু আমরা যেমনটা দেখছি, বন্যা পরিস্থিতির কারণে সিলেটে এই এইচএসসি পরীক্ষা সেটি অনুষ্ঠিত হচ্ছে না, অর্থাৎ আগামী 8 জুলাই পর্যন্ত সিলেট বিভাগের সব কয়টি পরীক্ষা কেন্দ্রে সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ এইচএসসি এবং সমমানের পরীক্ষা সেটি 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। থেকে কিন্তু এই যে স্থগিত পরীক্ষাগুলো সেগুলো অনুষ্ঠিত হবে এবং পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেই পরীক্ষাগুলো 8 জুলাইয়ের পর, অর্থাৎ 9 জুলাই থেকে যখন এইচএসসি পরীক্ষা সিলেটে শুরু হবে তখন থেকেই কিন্তু স্ব স্ব বোর্ড সেই পরীক্ষাগুলোর সময়সূচি জানিয়ে দিবে। এবং সেই ক্ষেত্রে বোর্ড আরও যেমনটা নিশ্চিত করেছে, অর্থাৎ সিলেট উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড যেমনটা নিশ্চিত করেছে, তারা বলছেন যে আগামী 8 জুলাইয়ের পর কিন্তু আর এইচএসসি বা সমমানের পরীক্ষা যেগুলো রয়েছে সেখানে আর পেছানো হচ্ছে না। অর্থাৎ সিলেটে, যদিও সিলেট এবং সুনামগঞ্জের নিম্নাঞ্চলগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে, অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহের শেষ দিকে আবারও একটি ক্ষণস্থায়ী বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা সতর্কীকরণ কেন্দ্র আবহাওয়া অধিদপ্তরের। তবে শিক্ষা বোর্ড কিন্তু বলছে যত যাই হয়ে যাক না কেন, খুব এক কিন্তু 8 জুলাইয়ের পর সিলেট বিভাগে এইচএসসি এবং সমমানের পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে বলাই চলে যে 9 জুলাই থেকে পরীক্ষা শুরু হচ্ছে সিলেট বিভাগে, যে এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল বুধবার সারা দেশে। তবে সিলেটে আমরা যেমনটা দেখছি যে চলমান যে বন্যা পরিস্থিতি রয়েছে, সেই বন্যা পরিস্থিতির এখন পর্যন্ত খুব একটা উন্নতি না হওয়ার কারণেই কিন্তু এটা পূর্বেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল সারা দেশে এই এইচএসসি পরীক্ষা শুরু হলেও সিলেট বিভাগে কিন্তু আগামী 8 জুলাই পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং আগামী 9 জুলাই পূর্ব ঘোষিত সময় অনুযায়ী যে পরীক্ষাগুলো আছে সেগুলো চলবে। এবং 9 জুলাইয়ের পর কিন্তু স্ব স্ব বোর্ড তারা ঘোষণা করে জানিয়ে দেবেন কবে এই যে স্থগিত পরীক্ষাগুলো, অর্থাৎ আগামীকালকে থেকে যেহেতু পুরো দেশে পরীক্ষা হচ্ছে এবং সিলেটে পরীক্ষা হচ্ছে না, সিলেটে যেসব পরীক্ষাগুলো হচ্ছে না সেসব পরীক্ষাগুলো কবে হবে সেটি কিন্তু 9 জুলাইয়ের পর স্ব স্ব। একই সাথে সিলেট উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন, তারা বলছেন যে আগামী 9 জুলাইয়ের পর কিন্তু আর কোনো সিলেট বিভাগে এইচএসসি পরীক্ষার যে সময়সূচি রয়েছে সেটি পরিবর্তন করা হবে না এবং পেছানো হবে না, অর্থাৎ পেছানোর কোনো সম্ভাবনা নেই। দর্শক, এইচএসসি পরীক্ষা নিয়ে সারা দেশের এবং সিলেট বিভাগের চলমান আগামীকালকে থেকে যে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে সেই পরীক্ষার আমার কাছে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।